দিন ঘুরলেই একুশে জুলাই শহীদ স্মরণে কলকাতার ধর্মতলায় সমবেত হবেন তৃণমূল কর্মী সমর্থকরা। একুশে জুলাইয়ের ধর্মতলা চলো কর্মসূচির সমর্থনে শনিবার সকালে উলুবেড়িয়ায় অনুষ্ঠিত হল সাইকেল র‍্যালি। উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এদিন উলুবেড়িয়ার আড্ডির মোড় থেকে শুরু হয় সাইকেল র‍্যালি। উলুবেড়িয়া আটান্ন গেট রোডের ধুলাসিমলা এলাকায় গিয়ে এদিনের এই সাইকেল র্যালিটি শেষ হয়। এই সাইকেল র্যালিতে সাইকেল চালিয়ে সামিল হন রাজ্যের মন্ত্রী পুলক রায়। উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবাশিস ব্যানার্জি, হাওড়া জেলা পরিষদের সভাধিপতি কাবেরী দাস, উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সেলিম মোল্লা সহ অন্যান্যরা। শহীদ স্মরণে এদিনের র্যালিতে কালো পোশাক পরে সামিল হন মন্ত্রী পুলক রায় সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবাশিস ব্যানার্জি জানান, সোমবার একুশে জুলাইয়ের এই কর্মসূচিতে হাওড়া গ্রামীণ জেলা থেকে মন্ত্রী পুলক রায়ের নেতৃত্বে দু লক্ষেরও বেশি কর্মী সমর্থক অংশ নেবেন। তারই প্রস্তুতিতে এদিনের এই সাইকেল র‍্যালি।
একুশে জুলাইকে সামনে রেখে একুশে জুলাই আগামী সোমবার আমরা ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক, আমাদের নেতা পুলক রায়ের নেতৃত্বে প্রায় হাওড়া গ্রামীণ জেলা থেকে দু লক্ষেরও বেশি মানুষ শহীদ সমাবেশে উপস্থিত হবে। সেটারই প্রস্তুতিতে আজকে আমাদের উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেস উদ্যোগে এবং আমাদের নেতা পুলক রায়ের নির্দেশে আজকে আমরা আড্ডির মোড় থেকে ধুলাসিমলা বাজার পর্যন্ত, ধুলাসিমলা দু নম্বর ব্রিজ পর্যন্ত একটা সাইকেল মিছিলের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সেই সাইকেল মিছিলে আপনারা দেখেছেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি আমাদের নেতা পুলক রায় মহাশয় নিজেও সাইকেল চালিয়েছেন প্রায় চার কিলোমিটার। প্রতীকী আমরা আগামী দিন একুশে জুলাই যাতে আরও ভালো, আরও অনেক মানুষজন যায় তারই আজকে প্রস্তুতি। দেখুন, অ্যাকচুয়াল কালো পোশাক বলতে গেলে আমরা শহীদ দিবসে যেহেতু যাব, শহীদ তর্পণে যাব আমরা, সেই জন্যই প্রতীকী কালো পোশাক, হয় সাদা নয় কালো, যে কোনো একটা চলে শহীদের স্মৃতি তর্পণ। একুশ মানে আমাদের কাছে জনপ্লাবন, একুশ মানে শ্রাবণ মাস, একুশ মানে বৃষ্টি, একুশ মানে সৃষ্টি। নতুন রেকর্ডকে ভেঙে, পুরোনো রেকর্ডকে ভেঙে নতুন রেকর্ড তৈরি করা। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, আমরা কোর্টের নিশ্চয়ই কোর্টকে মান্যতা দেবো, অবশ্যই আমরা তাদের কথা শুনবো। কিন্তু এই একুশে জুলাইয়ের একটা আবেগ, মানুষ স্বতঃস্ফূর্ত যায়, মানুষকে বলার প্রয়োজন থাকে না। এটাই আগামী দিনও একুশে জুলাই শহীদ সমাবেশ হবে।